আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অনুশীলনী বীজগণিতীয় সূত্রাবলী প্রয়োগ, এই অনুশীলনের লসাগু গসাগুর অধ্যায়ের সমাধান। গত ক্লাসে সমাধান দেওয়া হয়েছে বাইশ পর্যন্ত, আজকে আমি তেইশ থেকে সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। এখানে এটা হচ্ছে গসাগু নির্ণয় করা। আমরা জানি গসাগুর পুনরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন আমরা গসাগু এবং লসাগু যেটাই নির্ণয় করি, আমাদের আগে রাশিগুলোকে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা প্রথমে তেইশ নম্বর প্রশ্নটা খেয়াল করি। তেইশ নম্বরে দেখো এখানে কয়টা রাশি? দুইটা রাশি। আমি উৎপাদকের অধ্যায়ের অঙ্কগুলো সমাধান দিয়েছি, তোমরা যদি অধ্যায়টা ভালো করে বুঝে থাকো তাহলে লসাগু গসাগুর অধ্যায়ের উৎপাদকের নির্ণয়টা অবশ্যই ভালোভাবে বুঝবা, চেষ্টা করবা বোঝার জন্যে। আমরা শুরুতে তেইশ নম্বর অঙ্কটা খেয়াল করি। প্রথম রাশি কি আছে? X square plus seven x plus twelve. এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা এটাকে মিডল টার্মের মাধ্যমে করব। মিডল টার্ম যে মেথডটা আছে সেই মেথডে, মানে মধ্যপদকে দুই পদে বিশ্লেষণ করব। তাহলে মধ্যপদকে দুই পদে বিশ্লেষণ করতে গেলে আমাদের আবার আরেকটি শর্ত আছে, সেটা হচ্ছে আমাদের উক্ত রাশিটির প্রথম এবং তৃতীয় পদের গুণফল মধ্যপদের পদ দুটির গুণফলের সমান হতে হবে। এটা হচ্ছে আমাদের প্রধান শর্ত, উৎপাদকের নির্ণয়ের প্রধান শর্ত। খেয়াল করি আমরা এখানে মধ্যপদে আছে সেভেন এক্স, তাহলে সেভেনকে তো আমরা অনেকভাবেই ভাঙতে পারি, four three five two six one এভাবে, তাই না? আবার মাইনাস করেও মিলাতে পারি। এখন আমরা কি এটাকে যোগে মিলাবো না বিয়োগে মিলাবো, সেটা ডিপেন্ড করবে আমাদের তৃতীয় পদের চিহ্নের উপরে। যেহেতু তৃতীয় পদের চিহ্ন প্লাস, তাহলে আমরা যোগ করে সাত মিলাবো। এবার তৃতীয় পদের চিহ্ন যেহেতু প্লাস আছে, দেখো এক্স স্কোয়ার এবং টুয়েলভ বারো যদি গুণ করি বারো এক্স স্কোয়ার, এটা আমাদের মনে মনে থাকবে। এবার এই দুই এটার দুইটা পদকে আমরা গুণ করে বারো এক্স স্কোয়ার মিলাবো। তাহলে যোগ করে যদি মিলাই পাঁচে দুইয়ে সাত, আবার কিন্তু চারে তিনেও সাত। কিন্তু আমি কোনটা নেব, পাঁচে দুইয়ে সাত নেব না চারে তিনে সাত নেব, সেটা ডিপেন্ড করবে আমার গুণফলের উপরে। কোন দুটি সংখ্যা গুণ করলে আমি বারো এক্স স্কোয়ার পাবো। দেখো তাহলে সেটা হচ্ছে চারে তিনে সাত, আবার তিন চার গুণে কত বারো, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রে আমার হচ্ছে ফোর এক্স প্লাস থ্রাইস এক্সটাই নিব। তাহলে x square plus four x plus thrice x plus twelve. এবার আমরা দুটি পদ দুটি পদ করে কমন নেব। প্রথমে x square plus four x থেকে কমন, এক্স কমন নেব, এক্স কমন নিলে এখানে থাকে আর এক্স প্লাস এখানে থাকে ফোর। এবার এই দুইটা পদ থেকে থ্রি কমন যাবে, এক্স কমন যাবে না কারণ এক্স এই পদে আছে এই পদে নাই, থ্রি কমন যাবে, তাহলে এখানে থাকে এক্স প্লাস তিন দিয়ে বারোকে ভাগ করলে কত চার। কমন নেওয়া মানেই কিন্তু মূলত ভাগ দেওয়া, এটা আমরা মাথায় রাখবো। তাহলে এখানে x plus four x plus four সাধারণ উৎপাদক একটা কমন আসলো, আর এখানে থাকে কি এক্স প্লাস থ্রি। দ্বিতীয় রাশি x square plus nine x plus twenty, এখানেও সেম, এখানে তৃতীয় পদের চিহ্ন প্লাস, তার মানে আমরা যোগ করে নয় মেলাবো। এখন যোগ করে নয় মেলাতে গেলে পাঁচে চারে নয়, আবার সাতে দুইয়ে নয়, আবার ছয়ে তিনে নয়, অনেক সংখ্যা দিয়ে যোগ করা যায়, আটে একে নয়। কিন্তু আমাদের কোন দুটি সংখ্যা গুণ করলে আমরা বিশ পাবো, বিশ এক্স স্কোয়ার পাবো, সেটা বের করতে হবে। দেখো তাহলে পাঁচ এবং চারে যোগ করলেও নয় হয়, চার পাঁচে বিশ, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, এটাই মিলছে। তাহলে আমরা এটাই নেব, x square plus five x plus four x plus twenty. এখানে দুইটা পদ থেকে কমন, এক্স কমন যাবে, থাকে এক্স প্লাস এখান থেকে ফাইভ, এখান থেকে যাবে ফোর কমন, এখানে থাকে এক্স প্লাস চার দিয়ে বিশকে ভাগ করলে পাঁচ, x plus five x plus five সাধারণ উৎপাদক কমন যাবে, থাকে এক্স প্লাস ফোর। এখন গসাগু নির্ণয়, তাহলে গসাগুর ক্ষেত্রে কী হবে, শুধুমাত্র কমন যেটা উভয় রাশিতে আছে অথবা সকল রাশিতে আছে, তাহলে সেটা হচ্ছে এক্স প্লাস ফোর, এটাই হচ্ছে গসাগু, এটাই আনসার। এবার চব্বিশ নং খেয়াল করো, প্রথম রাশি হচ্ছে A cube minus A B square. তাহলে দুইটা পদ থেকে আমরা এ কমন নিতে পারতেছি, এ কমন নিলে এখানে থাকে এ স্কোয়ার আর এখানে থাকে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. দ্বিতীয় রাশি A to the power four plus twice A cube B plus A square B square. তাহলে এখানে যদি তিনোটা রাশি পদ থেকে এ স্কোয়ার কমন যায়, কারণ এখানে বি নাই, আবার এখানে বি আছে, বির উপরে পাওয়ার মাত্র এক, তাহলে আমরা এ শুধু এ স্কোয়ার কমন নিতে পারি। এ স্কোয়ার কমন নিলে প্রথম পদে চারটা এর পাওয়ার কত চার, চার থেকে দুই গেলে আর থাকে দুই, এ স্কোয়ার প্লাস এখানে এ কিউব, তাহলে তিনটা থেকে দুইটা গেলে আর থাকে একটা, টোয়াইস, তাহলে এ বি, এখানে এ স্কোয়ার কমন চলে গেছে, থাকে বি স্কোয়ার। এবার A square plus twice A B plus B square, এটা আমাদের কোন সূত্র ফলো করে, বর্গের এক নম্বর সূত্র, A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার বলতে আমরা কি বুঝি, এ প্লাস বি এখানে দুইবার গুণ আছে, এটাই তো। এখন দেখো নির্ণয় গসাগু, এখানে এ স্কোয়ার এখানে এ, তাহলে সব থেকে কম পাওয়ার একটা আমরা কমন নেব, এটা এ কমন যাবে, আর A plus B A plus B, এটাই হচ্ছে গসাগু।
এবার পঁচিশ নাম্বারটা, প্রথম রাশি এ স্কোয়ার মাইনাস সিক্সটিন। তাহলে যেহেতু এর সাথে স্কোয়ার আছে, সিক্সটিনকে বর্গ সাজানো যায় কীভাবে? ফোর স্কোয়ার। তাহলে এবার কিসের সূত্র দাঁড়ায়? A square minus B square. এটা হয় কি A plus B into A minus B. দ্বিতীয় রাশি থ্রাইস এ প্লাস টুয়েলভ, এই দুইটা পদ থেকে আমরা থ্রি কমন নিই, এখানে প্রথম পদে থাকে এ প্লাস তিন দিয়ে বারোকে ভাগ করলে চার। তৃতীয় রাশি মিডল টার্ম হবে A square plus five A plus four. তাহলে এখানে এ স্কোয়ার, এখানে ফাইভকে কী করবো? ভাঙবো। তাহলে চারে একে পাঁচ, তিনে দুইও কিন্তু পাঁচ হয়। এখন আমরা খেয়াল করব কোন দুটি যোগ করলে আবার চার হয়। তাহলে দেখো, সরি, কোন দুটি যোগ করলে পাঁচ হবে, গুণ করলে চার হবে। সেটা হচ্ছে চার এক গুণে চার, চার আর একে যোগ করলে পাঁচ। তাহলে A square plus four A plus A plus four, দুইটা পদ থেকে এ কমন যায়, থাকে এ প্লাস ফোর। আর এই দুইটা পদে দেখো কমন নেওয়ার মতো কিছুই নেই, তাই যখন কিছু কমন যাবে না তখন ওয়ান কমন নেব, ওয়ান, তাহলে যা আছে তাই প্লাস ফোর। এবার এ প্লাস ফোর একটা আর এ প্লাস ওয়ান, তাহলে গসাগু কত দাঁড়ায়? এ প্লাস ফোর, এটাই অ্যান্সার। ছাব্বিশ নম্বর প্রশ্নটা খেয়াল করো, প্রথম রাশি এক্স ওয়াই মাইনাস ওয়াই, তাহলে এখানে দুইটা পদ থেকে ওয়াই কমন যাচ্ছে, থাকে এক্স মাইনাস ওয়ান। দ্বিতীয় রাশি X cube Y minus X Y, তাহলে এখানে এক্স কিউব ওয়াই এবং এক্স ওয়াই থেকে এক্স ওয়াই কমন যাচ্ছে, এক্স ওয়াই কমন গেলে এখানে প্রথম পদে থাকে এক্স স্কোয়ার, যেহেতু এক্সের পাওয়ার তিন ছিল, দুই আছে, তাহলে মাইনাস এখানে কিছুই থাকে না, ওয়ান। এবার এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে আমরা যদি উৎপাদকের সূত্রে ফেলি, কারণ ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া না দেওয়া সমান, A square minus B square কী দাঁড়ায়? A plus B into A minus B. তৃতীয় রাশি X square minus twice X plus one, X square এখানে এটাকে, এটা এটাও তৃতীয় পদে প্লাস, তাহলে যোগ করে মেলাবো, তবে এখানে মধ্যপদে মাইনাস চিহ্ন, তাহলে যোগ করলে দুইটা পদের চিহ্নই কিন্তু মাইনাস দিতে হবে, না হলে বিয়োগ হয়ে যাবে। যদি একটা প্লাস একটা মাইনাস দেই, দুইটা মাইনাস দিতে হবে। তাহলে এক্স স্কোয়ার দেখো মাইনাস এক্স মাইনাস এক্স যোগ করলে হয় মাইনাস টোয়াইস এক্স, আবার গুণ করলে এক এক গুণে এক, তাহলে এখানে থাকে প্লাস ওয়ান। এবারে দুইটা পদ থেকে এক্স কমন যায়, থাকে এক্স মাইনাস ওয়ান, এই দুইটা পদ থেকে মাইনাস কমন যায়, থাকে এক্স প্লাসে মাইনাসে minus one, X minus one, এটাও এক্স মাইনাস ওয়ান, তাহলে গসাগু কি দাঁড়ায়? এক্স মাইনাস ওয়ান, কারণ এক্স মাইনাস ওয়ানই তিনটা পদে রয়েছে। আজকে এ পর্যন্তই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবা। ধন্যবাদ।